হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সকলকে আমার শুভ শুভেচ্ছা শুভকামনা জানিয়ে দেখো আজকের এই যে রান্নাবান্না শুরু করলাম। ভগবানের কাছে জানাই তোমরা আমার সকল বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, ঠিক আছে? তো দেখো আজকে কি কি রান্না হবে। এই যে ভাত উপর দিয়ে দিয়েছি, এবার এটা হবে কপির ডাঁটা পাতা এসব দিয়ে চচ্চড়ি, আর এটা হবে কুমড়ো লাল শাকের ডাঁটা দিয়ে একটা তরকারি, আর এই হবে শাক। আর এই তরকারিটাতে যাবে এই যে একটু ছোলা সিদ্ধ করে রেখেছি এইটা। তো ঠিক আছে, সঙ্গে থাকো, আমি রান্না বান্না সবে শুরু করলাম, তো ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাই। এই যে শাকের মধ্যে দেব, একসঙ্গে রান্না করব। এদিকে বসাবো ওই মেশানো তরকারিটা ডাঁটার, আর এইদিকে বসাবো শাক। তো এই যে লঙ্কা কুচিয়ে দিয়েছি দেখো ফ্রাইং প্যানে, আর এই যে দিয়ে দিলাম এবার কালো জিরে। আর এই যে এখানে বসাবো তোমার লাল ডাঁটা, কুমড়ো, মূলো, ছোলা সব কিছু দিয়ে একটা তরকারি। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে, আর এই কাঁচা লঙ্কা। এই তরকারিতে কাঁচা লঙ্কাটা হচ্ছে একটা ভয়ঙ্কর জিনিস, তাই না বন্ধুরা? আমার তো ভীষণই ভয় করে, এত জোর জোর ফাটে কাঁচা লঙ্কা যে কি আর বলবো। আচ্ছা ঠিক আছে, সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো, আমি ধীরে ধীরে রান্না করি, ঠিক? তো দেখো বন্ধুরা, আজকে আর শাকটাকে আমি সিদ্ধ করিনি, আজকে একটু ভাজা ভাজা করব, ওই জন্য ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তো এই দেখো শাকটা যেটা বলছিলাম, শাকটাকে আজকে করব ভাজা, ওই জন্য কুচিয়ে নিয়েছি। এই যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে নাড়াচাড়া করে এবার একটু ঢেকে দেবো, ততক্ষণে শাকটা একটু ভালো মতো মজে যাবে। আর এইদিকে দেখো তেল গরম হয়ে গেছে, এবারে এই তরকারিটা এখানে বসিয়ে দিচ্ছি।
এটা একটুখানি ভাজা ভাজা সামান্য হবে, একটু ভাজা ভাজা করে তারপর এতে লবণ দেবো, তারপর ঢাকা দেবো। একটু ভাজা ভাজা হোক। তো বন্ধুরা দেখো, এই যে শাকটাও হয়ে এসছে। শাকটা খুবই ভালো, দেখো একটুতেই কত সুন্দর একদম নরম। ওই সেদিনেরই আনা শাক, আমি এটা রেখে দিয়েছিলাম, করিনি, তো আজকে বের করলাম, আজকে করছি। ডেলি ডেলি তো আর এক খাবার খেতে ভালো লাগে না, তো শাকটা এই যে ধীরে ধীরে হচ্ছে, আঁচ কমিয়ে রেখেছি। এবার দেখো এখানে তরকারিটা ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, যে ঢাকা খুললাম তো এই তরকারিটাও মজে গেছে। এবার এতে একটুখানি ধনে গুঁড়ো দেবো আজকে, আর এখনো হলুদ টলুদ কিছু দিইনি। দেখো তরকারিটাতে এবার একটু হলুদ দিয়ে দিই আর একটু ধনের গুঁড়ো। আমি সচরাচর মশলা দিই না এই তরকারিতে। আর হ্যাঁ, ধনে জিরের গুঁড়ো, ওই যে জিরে না, শুধু ধনে। জিরের গুঁড়োটা এখনো আনা হয়নি, আমি একসাথে দুটো মিশিয়ে রাখি, তো ধনের গুঁড়োটা আনতে হবে। এ দেখো শাকটা হচ্ছে ধীরে ধীরে, আঁচ কমানো আছে। এই যে এটা এখানে, আর ওই যে দেখছো ওই সবজিটা রান্না করা, মানে ওটা কাটা হয়ে গেছে, ওটা চচ্চড়ি হবে, কপির ডাঁটার চচ্চড়ি। জোগাড় করা থাকলে রান্না করতে টাইম লাগে না, জোগাড় করতেই টাইম লাগে। সব জোগাড় করে নিয়ে তারপর এলাম তোমাদের সামনে। ততক্ষণে ভাতটা বসিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেল। তো এই হলো ব্যাপার, একলা হাতে করতে গেলে তো এভাবেই না করতে হয়। আমি জানো উনুনে দুধ বসিয়ে দিয়ে আমি যাই বাথরুমে, সিম করে দিই, দিয়ে তারপর আমি বাথরুমে যাই কাপড় কাচতে। এদিকে দুধ ফুটতে তো অনেক টাইম লাগে, দুধও হতে থাকে, আমার কাপড় কাচাও হয়ে যায়। তো একলা মানুষ কী করবো, এইভাবেই অ্যাডজাস্ট করে করেই কাজ করি, এই হলো ব্যাপার। তো যাই হোক, মশলা তো দেওয়া হয়ে গেছে। এবার এখনও লবণ দিইনি, এতে লবণ দেবো, নয়তো কুমড়োগুলো আগে লবণ দিলে না কুমড়োটা গলে যাবে, ডাঁটাগুলোও গলে যাবে। এই যে একটু জল দিয়ে দিয়ে এবার সামান্য, সবজিগুলো তো মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, তো একটু সামান্য করে জল দিলাম, দিয়ে এইবার আরেকটু জল দিতে হবে মনে হচ্ছে। সবজি ভেজা মতো জলটা দিতে হয়, সবজিটা ডুবে থাকবে এইরকমই। যে জল দেওয়া হয়ে গেল। এইবার এতে দেব তোমার এই যে ছোলা, ছোলা সিদ্ধ করে রেখেছি। দেখো কালো আর সাদা ছোলা দুই রকম মেহলানো আছে, তো কালোগুলো কালো হয়ে গেছে সিদ্ধ করার পরে। এই যে এতটা ছোলা দিয়ে দিচ্ছি। আজকে মঙ্গলবার নিরামিষ, ওই জন্য ছোলা দিয়ে করছি, নয়তো এই তরকারিটা না ছোট ছোট চিংড়ি মাছ, ছোট ছোট মোরলা মাছ, সেই লাগে, দারুণ লাগে। বন্ধুরা তোমরা কে কে এরকমভাবে রান্না করে খাও আমাকে জানিও তো, ঠিক আছে? বলো তোমরা। আমার তো খুব ভালো লাগে জানো তো, নিরামিষ তরকারির মধ্যে আমার এইসব তরকারি খুব ভালো লাগে। তো ঠিক আছে চলো, এতে একটু মিষ্টিও দেবো, লবণ দেবো, মিষ্টি দেবো, ঠিক আছে? তো বন্ধুরা এই যে ফিরে এলাম, তরকারিটা লাগছে হয়ে গেছে। এই দেখো লাল শাকের ডাঁটা, কুমড়ো, মূলো, আলু আর ছোলা দিয়ে তরকারি কমপ্লিট হয়ে গেল। এই দেখো এরকমভাবে তোমরা কে কে বাড়িতে, তোমাদের বাড়িতে রান্না করে খাও আমাকে জানিও, কমেন্ট করে জানিও, ঠিক আছে? খুবই ভালো লাগে এই তরকারিটা না, রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে, সব কিছুর সাথেই যায়, খুব সুন্দর লাগে খেতে। ঠিক আছে, তরকারিটা তবে এখন আমি নামিয়ে নিই। এই যে তো এবার বসাবো চচ্চড়ি, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আগের তরকারিটা নামিয়ে কড়াই পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এই যে এখন বসাবো চচ্চড়ি। এই যে কড়াতে তেল দিয়ে দিলাম, দিলাম কালো জিরা ফোড়ন। তো তেলটা একটু গরম হোক, তারপর চচ্চড়ির সবজিগুলো সব তুলে দেবো। এই যে কাটা আছে, এই দেখো, এই যে এর মধ্যে আছে মূলো, তারপর কপির ডাঁটা, তারপর এই যে কুমড়ো, আর আছে এই যে আলু।
আলু আছে, এই যে দেখো আলু, একটা আলু দিয়েছি, বেশি দিইনি। চচ্চড়ি তো একটু আলু না দিলে হয় না। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো তেল গরম হয়ে গেছে, কালো জিরেটা দিয়ে দিয়েছিলাম আগেই, এই যে লঙ্কা দিয়ে দিলাম। ভয়ঙ্কর জিনিস একটা, ফাটাফাটি শুরু করে দেয়। তো এইবার এই যে ওর ওপরে দিয়ে দিলাম চচ্চড়ির সবজি। এই যে তাহলে ও ভিতরে ভাজাও হবে আর এদিকে থাকতেও পারবে না। আমি খুব ভয় পাই বুঝলে, লঙ্কা দিলে গায়ে যে তেল ছিটকে না, এইটা আমি ভীষণই ভয় পাই। সাত হাত দূরে দৌড়াতে হতো আগে, হ্যাঁ এখন তো অভ্যাস হয়ে গেছে না। দেখো কালারফুল সবজি কত সুন্দর, খুব সুন্দর লাগছে তাই না দেখতে। আচ্ছা এবার ওপরে একটু দেবো লবণ, তারপর ঢাকা ঢেকে দেবো। একটু আগে লবণ দিয়ে দিই, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে দেবো, সঙ্গে থাকো। এই যে লবণ দিয়ে দিলাম। ওদিকে সর্ষে বাটাতে, এর মধ্যে সর্ষে বাটা পড়বে তো, তাই সর্ষে বাটাতে অল্প লবণ দিয়েছি তো বাটার সময়, তো সেই জন্য এখানে একটু কমই দেবো লবণটা। লবণ বেশি হয়ে গেলে আমি একদম তরকারি খেতেই পারি না, আমার ভীষণ খারাপ লাগে। আমাকে লবণ ছাড়া তরকারি তুমি দিয়ে দাও, কোনো কিছুই লবণ ছাড়া দিয়ে দাও আমি খেয়ে নেবো, কিন্তু তুমি যদি লবণ দিয়ে বেশি হয়ে যায় এমন বাজে লাগে আমি আর খেতেই পারি না সেই জিনিসটা। তো ঠিক আছে, এটা হলেই, এই তরকারিটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো জানোই তো আমি শীতকালে ডাল খেতে পছন্দ করি না, সেই জন্য ডাল মানে কি করলে ডালকে অ্যাভয়েড করা যায়, তো এই জন্য আর কি। তা আজকে শাক আছে, তো ঠিক আছে, ফাইনাল লুক তোমাদের পরে দেখিয়ে দেবো। তিনটে আইটেম আছে, তো কোনো ডালের কোনো প্রয়োজনই নেই। এই যে ঢেকে দিলাম এখন। বন্ধুরা দেখো সবজি মজে গেছে, এইবার এতে হলুদ দেব, মশলা দেব। মশলা মানে সর্ষে বাটা, সুন্দর গন্ধ বেরিয়েছে, মূলো ভাজার গন্ধ এত সুন্দর লাগে না। একটু আঁচটা কমিয়ে দিলাম, নয়তো আবার পুড়ে যাবে, লেগে যাবে কড়াইতে নিচে।
এই যে সর্ষে বাটাটাও দিয়ে দিলাম, এই যে সর্ষে বাটা, একটু লবণ দিয়ে সর্ষেটা বেটে নিয়েছি। ছোটোবেলায় জানো তো, মা যখন এরকম করে সবজি কাটতো, আমি মাকে বলতাম, মা দাও না আমি কাটি। তো কাটতাম, কেননা স্কুল থেকে আসার পরে তো আর কোনো কাজ থাকতো না। যতক্ষণ হাই স্কুলে যাইনি ততক্ষণ সেই সময়কার কথা বলছি আর কি। স্কুল থেকে আসার পর আর কোনো কাজই থাকতো না। তখন কি করি, খেলাধুলো, কত আর খেলাধুলো করা যায়। আর অত আমরা মানে আমাদের অত না বাইরে বেরোনোর অভ্যাস ছিল না। আমার মা বাইরে যেতে দিত না, বাপিও যেতে দিত না। তো আমরা ঘরেই খেলাধুলো করতাম। তো মাকে বলতাম, মা দাও না আমি কাটি। তো মা বলতো, হাত কেটে ফেলিস না যেন, কাট। কাটতাম। আর আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম সেই দিদা বলতো, বাবা কি সুন্দর করে চচ্চড়ি কাটে। তো দিদা বলতো, মঞ্জু আমিও দেবো, আমাকে কেটে দিও। আমি বললাম কি ঠিক আছে। ওই দিদাটা এত ভালো ছিল, আমাদেরকে কখনো তুই তুই করে বলতো না। আমাদের সবসময়, আমরা বাচ্চা কিন্তু তখন, হয়তো আমি ক্লাস 5-এ পড়ি, তো তবু আমার ওই দিদাটা আমাদেরকে তুমি তুমি করেই বলতো। দাদুও তাই তুমি তুমি করেই কথা বলতো। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার জল দেবো, একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেল। এইবার এতে দিয়ে দেবো জল। এটা হচ্ছে তোমার ওই যে সর্ষে বেটেছিলাম সেই সর্ষে বাটার জলটা। সব কিছু তো হয়ে গেছে, পড়ে গেছে। এইবার লবণ টবণ সব দেওয়া হয়ে গেছে। এবার তোমার একটু ঢাকা দিয়ে দেবো, এটা শুকিয়ে যাবে, ব্যাস রান্নাটা হয়ে যাবে। রান্না কমপ্লিট হয়ে যাবে গো, তারপর হবে খাওয়া দাওয়া গো। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপর এইটা হয়ে গেলে নামিয়ে তারপর সবাই মিলে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে?
এই যে চাপা দিয়ে দিলাম, এখন হয়ে যাক, জলটা শুকিয়ে যাক। ওয়েল ডান বন্ধুরা, সবাই চলে এসো। এই দেখো খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, এখন সবাই মিলে খাওয়া হবে। এই যে আজকের মেনুতে আছে এই যে শাক ভাজা, আজকে শাক, লাল শাক ভাজা, ঘন্ট নয়। আর এইটা হচ্ছে তোমার ছোলা দিয়ে, কুমড়ো দিয়ে, লাল শাকের <clears throat> ডাঁটা দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে বিনা মশলায় একটা তরকারি। আর এই হচ্ছে কপির ডাঁটা বাটা, ডাঁটা পাতা, মূলো, আলু সব দিয়ে চচ্চড়ি, এর মধ্যে আছে সর্ষে বাটা, ঠিক আছে। আর এই হচ্ছে কি দিয়ে খাবো এই সমস্ত, এই ভাত দিয়ে খাবো। আমরা বাঙালিতে তো ভাত প্রিয়, সেই ভাত দিয়ে খাবো। তো ঠিক আছে, তো খাওয়া দাওয়া করে নিই, সবাই সঙ্গে থেকো। পরের দিন আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, ঠিক আছে? সাবধানে থাকবে, অনেক খুশি থাকবে, আর আমার চ্যানেলটাকে সঙ্গে রাখবে, ঠিক আছে? তাহলে আসি এখন, কেমন? টাটা।